আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান আপনাদের সাথে আছি। আজকে হচ্ছে আমরা পঞ্চম পর্বের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসের মধ্যে আমরা কি কি টপিকস নিয়ে আলোচনা করব সেগুলো এখানে দেওয়া আছে। যে প্রথম হচ্ছে আমরা মেথড কি সেটা নিয়ে আলোচনা অলরেডি করে ফেলছি। এরপরে মেথডের সুবিধাগুলো কি সেটা নিয়ে আলোচনা করব। তারপর মেথড ব্যবহার করে আমরা হচ্ছে কি যে java প্রোগ্রাম লিখব, মেথড ওভারলোডিং কি সেটা নিয়ে আলোচনা করব। তারপর মেথড ওভারলোডিং ব্যবহার করে java প্রোগ্রাম লিখব, মেথড ওভাররাইডিং কি সেটা নিয়ে আলোচনা করব, কনস্ট্রাক্টর কি সেটা নিয়ে আলোচনা করব, কনস্ট্রাক্টর ব্যবহার করে java প্রোগ্রাম লিখব, বিভিন্ন ধরনের কনস্ট্রাক্টর নিয়ে আলোচনা করব। আলোচনা করব হচ্ছে কি instance variable and garbage collection অথবা ইনস্ট্যান্স ভেরিয়েবল হাইডিং, এটা নিয়ে আলোচনা করব, এবং গার্বেজ কালেকশন, এবং সর্বশেষ এই অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো আমরা পরবর্তীতে স্লাইডে চলে যাই, যেটা হচ্ছে মেথডের পরিচিতি, সেটা আমরা এখন আর আলোচনা করতেছি না, যেটা হচ্ছে কি যে অনেকবার আলোচনা হয়ে গেছে যে মেথড কি জিনিস এটা নিয়ে। এরপরে আমরা আসি হচ্ছে কি যে মেথডের আসলে কেন আমরা মেথড ব্যবহার করি, মেথড হচ্ছে কি যে ব্যবহার কেন করি। আমাদের একটা প্রোগ্রাম যদি আমাদের অনেক বড় হয়ে যায় তখন হচ্ছে কি যে আমরা এটাকে কি করি যে ছোট ছোট অংশে ভাগ করি। তারপরে হচ্ছে কি যে এভাবে আমরা যখন ব্যবহার করি তখন হচ্ছে কি আমাদের কাজটা করতে খুবই সুবিধাজনক হয়ে যায়। এবং আমাদের হচ্ছে কি যে এমন হয় যে আমরা কোনো একটা নির্দিষ্ট কোড আমাদের অনেকবার ইউজ করার প্রয়োজন, মানে রিপিটেড ইউজ করার প্রয়োজন। তো সেক্ষেত্রে হচ্ছে কি আপনি যদি মানে সবগুলা কোড যদি এভাবে লিখতে থাকেন তাহলে হচ্ছে কি একই কোড হয়তো দেখা যায় আপনাকে দশ বার ব্যবহার করা লাগতেছে, তাহলে দশ বারই লিখতে হচ্ছে। কিন্তু আমরা যদি ওই নির্দিষ্ট কোডটা যদি একটা মেথডের আন্ডারে দিয়ে দিই তাহলে কি হবে, আমরা জাস্ট মেথডটাকে কল করলে ওই নির্দিষ্ট কোডগুলো আমাদের এক্সিকিউট হয়ে যাবে। অর্থাৎ লিখবো একবার আর ব্যবহার করব আমাদের যত ইচ্ছা ততবার। তাহলে এটা আমাদের জন্য খুবই সুবিধাজনক। এবং প্রোগ্রাম যদি অনেক বড় হয়ে যায় তখন যদি কোনো ভুল হয় সেটা বের করা কিন্তু অনেক কঠিন। তো কিন্তু আমরা যদি মেথড ব্যবহার করে করে যদি ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি যে ভুলটা বের করা খুবই সহজ হয়ে যায়। এবং আরেকটা জিনিস হচ্ছে কি যে যখন আমরা মেথড ব্যবহার করে করে কাজ করব তখন আমাদের প্রোগ্রামটি দেখতে অনেক সুন্দর হবে এবং এটা পড়তেও খুবই সহজ হবে। তো এই অনেকগুলো সুবিধা আছে মেথড, তো এখানে দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। এরপর হচ্ছে কি মেথড ব্যবহার করে একটা java আমরা java প্রোগ্রাম লিখব। java প্রোগ্রাম লেখার জন্য আমরা চলে যাব আবার সেই ডিবাগারে চলে যাব, অনলাইন কম্পাইলারে চলে যাব, এখানে চলে আসলাম। তো এটা একদম আমরা মুছে দিলাম, শুরু থেকে শুরু করব। এখন আমরা মেথড ব্যবহার করে হচ্ছে কি যে java তে প্রোগ্রাম লিখব। তো সেটার জন্য হচ্ছে কি আমরা একটা java প্রোগ্রাম দিলাম। সেটা হচ্ছে কি আমরা চাচ্ছিলাম যে সিম্পল একটা প্রোগ্রাম, সেটা হচ্ছে কি যে কোনো কিছু প্রিন্ট করা, এটা আমরা মেথডের মাধ্যমে করব। তাহলে কিভাবে করব সেটা আমরা দেখি। অথবা আমরা চাইলে হচ্ছে কি যে একটা ক্যালকুলেশন টাইপেরও কাজ করতে পারি। তো আমরা আচ্ছা ক্যালকুলেশন টাইপের একটা করি, তো আপনারা বাকিটা বুঝে যাবেন। তো ক্যালকুলেশনের টাইপের জন্য করার জন্য আমরা এখানে প্রোগ্রামের নাম দিয়ে দিলাম হচ্ছে কি যে ক্যালক।
এরকম একটা নাম দিলাম ক্যালকুলেশন। তো তার মানে কি এই যে নাম যেটা দিব সেটাই হচ্ছে কি আমাদের পাবলিক ক্লাসের নাম হবে এইটা। তো আমরা প্রথমে হচ্ছে কি যে পাবলিক ক্লাসটা আমরা তৈরি করে নিই, তাহলে হচ্ছে কি যে পাবলিক ক্লাস ক্যালক ক্যালক, তারপরে ক্লাসের বডিটা। তো বডির মধ্যে হচ্ছে কি যে আমরা প্রথমে মেন ফাংশনটা তৈরি করে নিই। তো মেন ফাংশনটা লিখতে হয় কিভাবে, পাবলিক স্ট্যাটিক ভয়েড মেন, তারপর হচ্ছে কি যে আমাদের স্ট্রিং অ্যারেটা থাকবে, তারপর হচ্ছে কি আর্গুমেন্টস থাকবে, তারপরে মেথডের। এরপরে প্রথম হচ্ছে কি যে আমাদের হচ্ছে কি যে একটা ক্যালকের একটা হচ্ছে কি ফাংশন আমরা মেথড আমরা দিয়ে দিব। তো সিম্পল একটা মেথড দিয়ে দিলাম, সেটা হচ্ছে কি যে আমরা দিলাম হচ্ছে কি যে পাবলিক টাইপের একটা মেথড দিলাম, পাবলিক ইন্টেজার ইন্টেজার অথবা ইন্টেজার আমরা দিব না, এখানে হচ্ছে কোনো কিছু রিটার্ন করবে না, এই জন্য ভয়েড দিলাম। তো মেথডের নাম দিলাম অ্যাড। এটার কাজ হচ্ছে কি যে আমরা দুইটা ভেরিয়েবলের ভ্যালু পাঠাবো, এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, এই দুইটা ভেরিয়েবলের ভ্যালুটা জাস্ট এখানে যোগ করে প্রিন্ট করবে। তো তাহলে হচ্ছে কি যে এটার ভিতরে কি দিব, আরেকটা ভেরিয়েবল নিলাম হচ্ছে জেড, এবং জেড এর মধ্যে হচ্ছে কি যে এক্স এবং ওয়াই কে যোগ করে যোগফলটা রাখবো। তারপরে জেড এর মানটা আমরা প্রিন্ট করব। তো প্রিন্ট করা তো সিস্টেম আমরা জানি, আমাদেরকে লিখতে হয় system dot out dot print line, print line এটা আমরা দিব। এরপরে এখানে ভিতরে দিয়ে দিব যে আমাদের হচ্ছে কি আমরা লিখতেছি একটা মেসেজ লিখবো। তো মেসেজ তো অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে লিখতে হয়, যে আমরা দেখলাম যে সাম ইকুয়াল টু কোলন দিলাম, তারপর হচ্ছে কি যে স্পেস দিয়ে তারপর ডাবল কোটেশনের বাইরে চলে যাব, তারপরে হচ্ছে কি প্লাস দিব, তারপরে আমরা যে ভেরিয়েবলের ভ্যালুটা প্রিন্ট করবো সেটাই, তার মানে কি জেড এর ভ্যালুটা প্রিন্ট করবো, এই জন্য জেড দিলাম। এরপর হচ্ছে কি আমরা সেমিকোলন দিয়ে শেষ করলাম, এখানে কোনো কিছু রিটার্ন করবে না, শেষ। এরপরে এখানে তো প্রথম হচ্ছে কি আমাদের ক্যালকুলেশনের জন্য একটা, যেহেতু ক্যালকুলে ক্যালক এটা হচ্ছে কি একটা ফাংশন, এটার জন্য একটা অবজেক্ট তৈরি করবো ক্যালক, তার জন্য একটা অবজেক্ট তৈরি করবো, নাম দিলাম হচ্ছে সি ইকুয়াল টু, অবজেক্ট তৈরি করার সিস্টেমটা আমরা জানি, তারপর যে ক্যালক যে কনস্ট্রাক্টর সেটা দিব। এরপরে এখন আমরা ক্লাসের মধ্যে যে মেম্বার ভেরিয়েবল অথবা মেম্বার ফাংশন যেগুলো থাকবে এগুলোকে ইউজ করতে হলে কিন্তু সবসময় অবজেক্টের সহযোগিতা নিতে হবে। তো আমরা যদি চাই যে এখন হচ্ছে এখান থেকে মেন ফাংশন থেকে মেন মেথড থেকে যদি আমরা অ্যাডটাকে যদি অ্যাড মেথডটাকে কল করতে চাই, তাহলে আমাদেরকে কিভাবে কল করতে হবে? প্রথমে হচ্ছে কি যে ওই ফাংশনের অবজেক্ট ডট তারপর হচ্ছে ওই মেথডটা অ্যাড। তো এখানে কিন্তু আমরা হচ্ছে কি যে আমরা যখন অ্যাড মেথডটা কল করব, কল করার সাথে সাথে এখানে চাচ্ছি দুইটা ভ্যালু আমরা পাঠাবো, অর্থাৎ দুইটা প্যারামিটার ভ্যালু আমরা পাঠাবো। তো পাঠাবো, তো এখানে দুইটা ভ্যালু দিলাম, একটা হচ্ছে টু দিলাম, কমা দিলাম থ্রি, দ্বিতীয়টা দিলাম থ্রি, শেষ। তাহলে এটা কিন্তু আমাদের কল হয়ে গেছে সাথে সাথে, এবং টু এবং থ্রি ভ্যালু দুইটা যাবে। তারপরে টু এবং থ্রি, টুটা রিসিভ করবে এক্স এবং থ্রি রিসিভ করবে ওয়াই। তারপরে এই দুইটাকে যোগ করবে, টু থ্রি যোগ করলে ফাইভ হবে, সেটা জেড এর মধ্যে ফাইভ স্টোর হবে। ফাইনালি জেডটা আমাদেরকে প্রিন্ট করে দেখাবে। এই সিম্পল একটা প্রোগ্রাম। তো এটা আমরা একটু রান করে দেখি কি হয়। দেখেন, হ্যাঁ আমাদের হচ্ছে কি সাম ইকুয়াল টু মানে ফাইভ, এটা আমাদের প্রিন্ট করে দিয়ে দিছে। ওকে, আচ্ছা, তো আমরা হয়তো এটা চাচ্ছি যে যে আমাদের আউটপুটটা এখানে তো আমাদেরকে প্রিন্ট করে দিয়ে দিছে, তো আমরা চাচ্ছি না যে এখানে আসলে প্রিন্ট করে দিক, এটা আমরা চাই না। আমরা চাই যে এখানে যে ক্যালকুলেশন করে যে রেজাল্টটা পাবে সেই রেজাল্টটা হচ্ছে কি যে আমাদেরকে রিটার্ন করবে। তো আমরা রিটার্ন করলে তখন হচ্ছে রিটার্ন রিটার্ন আমরা জেড এর ভ্যালুটা হচ্ছে রিটার্ন করব। তো যেহেতু এক্স এবং ওয়াই ইন্টিজার টাইপের, তার মানে যোগফল হবে অবশ্যই ইন্টিজার টাইপের, তার মানে রিটার্ন ভ্যালুটা হবে কি ইন্টিজার টাইপের। এই জন্য আমরা ওই যে মেথডের সামনে যে ভয়েড দিচ্ছি, এখন আর ভয়েড দেওয়া যাবে না। কেন? এখন আমরা রিটার্ন করতেছি। যদি আমরা রিটার্ন না করি তখন ভয়েড দিই, আর যদি রিটার্ন করি তাহলে হচ্ছে কি কি টাইপের ডেটা রিটার্ন করতেছি তার টাইপটা, রিটার্ন টাইপটা আমাদেরকে দিতে হবে। তো যেহেতু আমরা জেড এর ভ্যালুটা ইন্টিজার, তো ইন্টিজার টাইপের ভ্যালু রিটার্ন করবো, এই জন্য আমরা ভয়েডের জায়গায় ইন্টিজার করে দিলাম। এরপরে আমরা এটাকে রিসিভ করব। রিসিভ করব কোথায়? যেখানে কল করছি সেখানে হচ্ছে কি এটাকে রিসিভ করব। তো রিসিভ করার জন্য আমরা চাচ্ছি যে এখানে একটা ভেরিয়েবল দিব, নাম দিলাম হচ্ছে কি এখানে জেড দিলাম, জেড ইকুয়াল টু এত। অর্থাৎ হচ্ছে আমরা হচ্ছে কি সি অবজেক্টের মাধ্যমে অ্যাড মেথডটাকে কল করলাম। কল করার পরে তারপরে সেখানে গেল, যাইয়া তারপর টু এবং থ্রি এক্স এবং ওয়াই সেটা রিসিভ করলো, করার পরে ক্যালকুলেট করে ভ্যালুটা জেড এর মধ্যে স্টোর করবে, সেই জেড এর ভ্যালুটা আমাদেরকে আবার রিটার্ন করবে। তো রিটার্ন করার পরে সেটা আবার এই স্টোর হবে এই জেড এর সাথে, অথবা আমরা জেড যেহেতু আমরা কমপ্লিট করতেছি তো আমরা হচ্ছে এখানে সাম দিই, সিম্পল সাম একটা ভেরিয়েবল দিলাম। তো এটা কিন্তু দিলে কোনো সমস্যা নেই, কারণ ওখানে জেড আর এখানে জেড কিন্তু চিনবে না, কারণ দুইটা আলাদা। তো আমরা তারপরে ভিন্ন নিয়ে আসলাম, সাম দিলাম। তার মানে কি এখন ওই যে যেটা রিটার্ন করবে অর্থাৎ জেড এর যে ভ্যালুটা রিটার্ন করবে সেটা এখন স্টোর হবে কোথায়? সাম নামে যে ভেরিয়েবল আছে সেটার মধ্যে স্টোর হবে। এরপর সামের ভ্যালুটা আমরা কি করব? প্রিন্ট করব। তো প্রিন্ট করতে হলে তাহলে কি করতে হবে? আমাদের আগের মতো system dot out dot print line এই মেথডটা দিলাম। তাহলে হচ্ছে কি যে এখানে হচ্ছে কি যে আমরা সাম নামে যে ভ্যালুটা এটা আমরা প্রিন্ট করবো, লাস্টে হচ্ছে কি সেমিকোলন দিব। তাহলে হয়ে গেল। এটা আমরা হচ্ছে কি এখন যদি আমরা রান করি তাহলে হচ্ছে কি আমাদের ফাইভ দেখাবে, আমাদের আউটপুট হচ্ছে কি ফাইভ, এটা দেখাইছে। খুবই সাধারণ একটা প্রোগ্রাম। আমরা এখানে দেখলাম হচ্ছে মেথড ব্যবহার করে কিভাবে হচ্ছে কি java প্রোগ্রাম। তো আপনারা চাইলে হচ্ছে কি যেখানে ক্লাসের নামটা চেঞ্জ করে যে কোনো একটা ক্লাস দিতে পারেন, আবার এখানে হচ্ছে কি যে এখানে ভ্যালুগুলো, এখানে আমরা যেমন হচ্ছে কি যে এডিশন টাইপের হচ্ছে কি যে একটা মেথড নিলাম, সেটাকে এক্সিকিউট করলাম। তো আপনারা চাইলে যে কোনো কিছু হচ্ছে করতে পারেন। তো এভাবে মেথড ব্যবহার করে কাজ করা যায়। অথবা আপনি চাইলে হচ্ছে কি যে আমরা যদি চাই যে স্টুডেন্টের নেমটা হচ্ছে কি আমরা ইনপুট নিব, সেই ইনপুট নিয়ে তারপর সেটা ওখানে ওই মেথডে পাঠাবো, তারপর হচ্ছে কি সেখানে প্রিন্ট করবো, এটা আমি চাইতে পারি। তো আপনি যেভাবে চান আপনি সেইভাবে আপনি কাজ করতে পারেন। তাহলে মেথড ব্যবহার করে আমরা java প্রোগ্রামটা আমরা দেখলাম যে কিভাবে মেথড ব্যবহার করে java প্রোগ্রামটা লেখা হয়।